চলছে ইরি মৌসুম। বৈশাখে তাই কাস্তে হাতে দলবল নিয়ে মাঠে নেমেছে কৃষকেরা। কাঁচা পাকা বিস্তার এই ধানের মাঠ দেখে বোঝা মুশকিল, কয়েকদিন আগেও ছিল থই থই পানি। ধান, ভুট্টা, সরিষা, গম সকল কিছু পর্যায়ক্রমে ফলান এখানকার কৃষকেরা। সাধারণত কার্তিক মাসে রোপণ করা ইরি ধান চাষিরা একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর দিনের মাথায় কাটেন বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসে। এই বিলে ভরা বর্ষায় মাছের দখলে থাকলেও শুকনো মৌসুমে চলে ধানের দখলদারি। কাটার পর ধানের আটিগুলো বাঁধেন পরিবহন ও মাড়াই করার সুবিধার্থে। বিল অঞ্চলে সড়কের সুবিধা নেই, আটি বেঁধে ভারে করে কৃষকেরা বয়ে নিয়ে যায় উঠানে। সময় ও শ্রম বাঁচানোর জন্য কৃষকেরা ধারে কাছে অস্থায়ী উঠান করেন ধান চাষিরা। মাড়াই সহ সকল কিছুর ব্যবস্থা আছে মৌসুমি এসব ধান খলায়। একদিকে কৃষকেরা ধানের আটি বয়ে আনে, আরেকদিকে চলে ধান মাড়াইয়ের কাজ। কালের বিবর্তনে অত্যাধুনিক কৃষি হাওয়া এখন গ্রামে গঞ্জে। মোটর চালিত এসব মেশিনে ধান মাড়াই করার জনপ্রিয়তা বাড়ছে দিন দিন। আটিগুলো বৃষ্টির মতো আকাশে উড়ে নিচে ঝরে কাঙ্ক্ষিত কৃষকের ধান। খলায় ধান প্রক্রিয়া অনেকটা চাতালের মতোই। এখানেই ধানগুলো পরিষ্কার করে সিদ্ধ করে শুকিয়ে সোনার ফসল ঘরে তুলে কৃষকেরা।